জান্নাতের আশায় করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মাদ্রাসায়ে নূরে মদিনা ও এতিমখানা, মাঝকান্দি, কাশিমপুর, রাজৈর, মাদারীপুর। মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানায় নতুন শিক্ষাবর্ষে অনাবাসিক ডে কেয়ারে নুরানি কিন্ডার গার্ডেনে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি শুরু 1 জানুয়ারি থেকে, ক্লাস শুরু 10 জানুয়ারি। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, প্লে থেকে নার্সারি, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণী। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানায়, মাঝকান্দি, কাশিমপুর, রাজৈর, মাদারীপুর। মনে রাখবেন, প্রতি বছর 1 রমজান থেকে মাদ্রাসার সকল বিভাগে ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ। মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য ওলামা ইকরামগণের দোয়া ও পরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও সৎ চরিত্রবান শিক্ষক দ্বারা পাঠদান, প্লে থেকে নার্সারিতে আনন্দময় পাঠদান ব্যবস্থা, তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ উচ্চারণ সহ কোরআন শরীফ শিক্ষা প্রদান, নিরিবিলি ও কোলাহল মুক্ত মনোরম পরিবেশ ও খোলা মাঠের সুব্যবস্থা। মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানা প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা, জানাজা, ঈদের নামাজ, মাসনুন দোয়া, হাদিস, প্রয়োজনীয় মাসালা শিক্ষা দেওয়া হয়। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে মাসিক পরীক্ষার ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করার প্রতি গুরুত্ব প্রদান, আরবির পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি পড়া ও হাতের লেখার উপর সমান গুরুত্ব প্রদান করা হয়। এতিম ও অসহায় শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়। মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানায়, মাঝকান্দি, কাশিমপুর, রাজৈর, মাদারীপুর।
হাফেজ হব,
করো না মাগো।
মাদ্রাসায় নূরে মদিনা ও এতিমখানা। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা আব্দুর রহমান ফারুকী, পরিচালক, মাদ্রাসায় নূরে Medina Nurani kindergarten, mobile 01933777017। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।